Etena saccavajjena sottite hotu sabbada. Etena saccavajjena hotu te jayamanggalanti.
Sadhu, sadhu, sadhu.
যদি হিয়জন অতীতে যদি হিয়জনে ভুল করি না করি জ্ঞাত বা অজ্ঞাত সারে কিংবা প্রমাদরে বশীভূত হনে হয়, যদি হিয়জনে পাপ কর্ম করি তাহলে হয়, সেই পাপ কর্মরে বারবার নগচ্ছু, সেই পাপ কর্ম পাপ ধর্মের প্রতি বারবার চিত্তরে মনরে আকৃষ্ট নগজ্য। যারা পাপের প্রতি রমিত হন, পাপ কর্ম পাপ ধর্মের প্রতি রমিত হন, তারা কল্প কল্পান্তর ধরে দুগত্তন সরান্ন পান। সেনতে পাপ বা দুঃখপূর্ণ কর্ম জিদ্দুর ভার নিজতুন মনতুন বর্জন করি চল। দুঃখতুন মুক্ত বাইতে বিলি নেই যে পরম সত্য জ্ঞান তথাগত বুদ্ধ লাভ করছি, সে পরম সত্য জ্ঞান চতুরাজ্য সত্যরে সব সময় মনত রাগ। দুঃখ আগে, দুঃখর কারণ আগে, দুঃখর নিরোধ আগে, নিরোধর উপায় সত্য আগে, জিয়নর নাম আর্য অষ্টাঙ্গিক মার্গ, সে আস্তবান মার্গ পথে চলি নেই। নির্বাণের সাক্ষাৎ করিবাইতে ব্যাকুণে অপ্রমাদর সাথে নিজ নিজ কর্ম সম্পাদন করি যাও। তথাগত ভগবান বুদ্ধর এই সত্য হদালই ব্যাকুণ জয় মঙ্গল। বুদ্ধ হদা একখান হই দিলুঙ্গি, বুদ্ধ হইয়ে হদাগান। তো যাক, আসলে ধর্ম দেশনা করিবার কোনো সুযোগ নেই এবং ধর্ম দেশনা বানিবার হবার তোমার বুঝে দিবার সে সময় আনব তো আর নেই আর, সেনতে ধর্ম দেশনা করতুম না জাঙর। তো এই শুভদানতম কঠিন শিবদানত এবার জং ইয়ানো যথেষ্ট। তো সময় খুব কম, অল্প সময়, তো এই সময় আনত নহুলাই। তো বান্তে ইহবতে সদা হলেও দীর্ঘ সময় আসলে বহু গুণ গুণ সদা হইয়ে, তো সে গুণ সদা আনি দৌড়িবার চেষ্টা করছু, আচরণ করিবার চেষ্টা করছু, নিজের জীবনের সাথে সে নি নিজেবার চেষ্টা করছু।
আর এই কঠিন চীবর দানর পুণ্য হলাত এনে বিশেষ করে গুড়ি মোর অত্যন্ত এই যে দুঃখ পেলেও হয়তো হলেও মোর অত্যন্ত গম লাগছি। প্রথমবারের মতো এই হিয়ঙত বেন বুনি নেই কঠিন চীবর দান আয়োজন করজন উদযাপন কমিটি। তো বেন বুনি নেই কঠিন চীবর দান উদযাপন করিবাইতে জেনে যেই অনেক শ্রমর দরকার হয়, অনেক টিয়া ভোজেরও দরকার হয় এবং অনেক মেধারও দরকার হয়। তো ইয়ে নেই বেকানির সমন্বয়ে একান দল কঠিন চীবর দান আয়োজন ওইয়ে। তো এই কঠিন চীবর দান আয়োজন করি নেই এ যারা এই পুণ্য লবাইতে আমারে সুযোগ করি দন মর ধর্ম দেশনা করিবার সুযোগ হইয়ে ইয়ত এদুকুন মানুষ বিভিন্ন দূর দূরান্ত ধর্ম হদা শুনিবার সুযোগ হইয়ে সেনতেই যারা বিহার প্রতিষ্ঠা করজন বিহারত যে ভান্তেব অবস্থান করে বর্ষাবাস যাপন করছে তিন মাস সং, তো তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ গরমর এবং তার মৈত্রীপূর্ণ চিত্তে আশীর্বাদ গরমর তার ভিক্ষুত্ব জীবন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। এবং তিন মাস সং বর্ষাবাস যদি তেন নগত্ত নদত্ত এই যেটুকুন মাঞ্জোর একত্তর হনা হন প্রশ্নই নয় যে এবং কঠিন জীবদান গুণি ঘুরিবার হন প্রশ্নই নয় লুম সেনতে তার অনবদ্য অবদানরে আমি কৃতজ্ঞতা জানাওয়ার। সে সময়ে তাই তিন মাস সং বর্ষাবাস যাপন করছি। সে সময়ত যারা তুমি আহার দান করছো বা পিণ্ড দান করছো, যারা বস্ত্র দান করছো, যারা পানীয় দান করছো, যারা চিকিৎসা দান করছো, যারা বাসস্থানতে বাইতে এই হিয়ঙানত নানা বাবৈতে দানীয় দ্রব্য দিনে দি এই বিহারান উত্তর উত্তর শ্রীবৃদ্ধি গতি বাইতে তুমি দান করে জিও ব্যাকুণর এ দানর মহাপুণ্য এবং ইচ্ছে কঠিন জীবন দানর পুণ্য লাভ নেই তুমি যেন সুখে পারো, সুখে হে পারো, সুখে গুঞ্জে পারো পারা ইয়ান বুদ্ধ ধর্ম সংগঠন বর্মাগি দঙর আশীর্বাদ গরঙর আর ব্যাগ কিছু নহঙরার যেহেতু যে ভেবঙ্গই তুমিও যে হেবাগই সেনতে সময়রে এত বেশি এই যে নহাদে নেই ইয়ত যারা একত্র হয়ে ব্যাকুণে মনে মনে অধিষ্ঠান কর। আগামী বছর যে আমি ইয়ত আরো এনে পুণ্য করি পারিব তার কোনো নিশ্চয়তা নেই, কারণ জীবনান অনিশ্চিত, মৃত্যুয়ান নিশ্চিত। তো জীবনান হকটা হন্নিত্যন মোর গুড়ি হন ঠিক নেই। ইচ্ছে গমাগম আরো হেললে বজঙই পারং, ইচ্ছে মর হন রোগ বেদি নেই, আগামী হেললে বা পরশু যে কোনো একান মরণঘাতী রোগ বেদি এনে ম জীবনানরে এক করে অনিশ্চিত ঘুরি দি পারে, ইয়ানোর হন নিশ্চয়তা নেই। সেনত বিলি নেই বুদ্ধ হইয়া সময় সুযোগ থাকদে, জ্ঞান থাকদে, বুদ্ধি থাকদে, নিজের আত্মেং ঠিক থাকদে, নিজের জ্ঞানান ঠিক থাকদে, চিত্তব ঠিক থাকদে এবং রথ বল থাকতে জিদ্দুর ভার নিজের সেই দেহ ধর্মরে গম হামত লাগ, সৎ কামত লাগ। যিনি অসৎ কাম, যিনি অধর্ম অকর্ম, সে নিত্য নিজেরা সব সময় বিরত রাগ। নিজের দেহ শুদ্ধ থেব, আর দেহ শুদ্ধ থেলে সে শুদ্ধ দেহ যেহেতু শুদ্ধ কর্ম করে মনানো শুদ্ধ থেব। এই শুদ্ধ মন্দই নির্বাণ তো গেলে নির্বাণ ভাই, স্বর্গ তো গেলে স্বর্গ ভাই, ব্রহ্মলোক তো গেলে ব্রহ্মলোক পায়, উচ্চ স্থান তো গেলে উচ্চ স্থান পায়। আর যদি মনান শুদ্ধ নয়, মনান যদি পরিপূর্ণ পরিশুদ্ধ পরিপক্ক নয়, সে মনানে নিরয়গামী হয়, অপায়গামী হয় এবং প্রেত তির্যক অসুরগামী হয়। সে নতে মনান সবসময় বুদ্ধ গুরুত্ব দিনেতি সবসময় শুদ্ধ রাগে বাইতে হইয়ে সে মনশুদ্ধিতা বুদ্ধ ধর্ম প্রধান এবং অন্যতম আতিয়ার হিসেবে ভগবান বুদ্ধ নির্বাণ ভেবাইতে বা হিয়ব দুগত্তন মুক্ত বাইতে প্রধান আতিয়ার হিসেবে ব্যবহার করি বাইতে হইয়ে। মনানরা ঠিক রাখিও, শুদ্ধ রাখিও এবং একতাবদ্ধ থাকো। এই যে ভাঙা ভাঙে নয়ও একতাবদ্ধ the পারলে ধর্মীয় উন্নতি হয়, প্রতিষ্ঠান উন্নত হয়, উন্নতি হয় এবং সমাজ উন্নতি হয়। আর যদি একতা জিনিস নথেলে ভাঙা ভাঙে হলে জীবনত হন হিচ্ছু আমি সাদি ভাবতাম নয় উজুরি। সেনতে নেই একতা জিনিস চান বুদ্ধ ইয়ে সুখ সাঙ্গাচ্চা সামগ্রী সমজ্ঞানাং তাপ সুখ। এক লগে থেলে এক লগে হেলে সুখ, এক লগে সাধনা করলে সুখ, এক লগে ধর্ম পুণ্য করলে সুখ এবং এক লগে মুক্তির পথ তো গেলে মালেন সুখ সিয়ত। আর যদি ভাঙা ভাঙে ঘুরি এই যে একখান মন দিবাবতী হয়, দিয়ান মন আরো সেরিতেনি ভাঙি যায়, তইলে সে মনান্দই হনদিন নির্বাণ পথ, স্বর্গপথ, ব্রহ্মলোক পথ তো গেলে মালেন সুখ বাজে নয়। এই জন্যতে বুদ্ধ একতার অত্যন্ত গুরুত্ব দিয়ে এই একতা করে থেবার চেষ্টা করছো। একতার ভিতরে শক্ত মজবুত করি করি এই প্রতিষ্ঠানানত আরো আগামী বছর যেন দলে দলে ব্যাগ খুনিয়ে সুস্থ স্বাভাবিক তেনেতে গম তেনেতে এবং আমার যে আয়ু আগে সে আয়ুয়ান বৃদ্ধি ফেনে ভেই ইচ্ছে যে অন্য করে কঠিন শিবর দান পুণ্য সভাত এ ভাজ্যেই আগামী বছরও যেন দলে তাহলে এবারে নিয়ে অংশগ্রহণ করি নাই। ইচ্ছে যে অন্য করে কঠিন শিবর দান করি আগামী বছরও কঠিন শিবর দান করি পারং ভাড়া ইয়েন মনে মনে স্থির করি না করি সুখ কর্ম বা পুণ্য কর্ম ঘুরে যাবার চেষ্টা করছো। ইয়েন হলো আমার সর্বশেষ উপদেশ পরামর্শ। আর ব্যাগ কিছু নয় নেই, ভগবান বুদ্ধরে বন্দনা জানে নেই। ইয়ত আমা এই যে মোর প্রিয় ভাজন আদিরত্ন স্থবির মহোদয় সহ আমা আন্দোলন বাবু এবং কি হব যারা এই হিয়ঙর অত্যন্ত সম্পৃক্ত তেনেতেই এতদিন পর্যন্ত এই হিয়ঙানত শ্রম দি যাদন এবং সেই শ্রমানর কি হব আরো উত্তর উত্তর শ্রীবৃদ্ধি গতি পাইতে বিভিন্ন দূর দূরান্ত দায়ক দায়িকা নিয়ে তারা এই পুণ্য আনরে এবং সে লগে পুণ্য প্রতিষ্ঠান আনরে অগ্রসর বাইতে বিলি নেই সর্বাত্মক সহযোগিতা করতেন ব্যাকুণের প্রতি কৃতজ্ঞতা আশীর্বাদ মঙ্গল কামনা বালে দিকে কামনা করি করি নির্বাণ সুখ কামনা করি করি মা হুজুকন ধর্ম হতা ময়ূর থুমরি দিল।
সাধু সাধু সাধু।